নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছর খুব সুন্দর কাটুক, সবাই খুব এনজয় করুক, সুখ সমৃদ্ধি আর স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক এই নতুন বছর। আজ আমি এই নতুন বছরে আপনাদের সঙ্গে একটা মিষ্টি স্বাদের রেসিপি দিয়ে শুরু করব। একটা চকলেট ফাজ রেসিপি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব আমি। খুব সুন্দর লাগে, বাচ্চারা খুব পছন্দ করে খেতে, আর মার্কেটে বেশ কিছুটা দাম নিয়ে নেয় বাজারে দোকানে এটা। সেটা ঘরেতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়, সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি এখানে আমার পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই নিতে পারেন। আমি এখানে আখরোট, কাজু বাদাম, আলমন্ড আর পেস্তা নিয়েছি। আখরোটটা ছাড়িয়ে নিলাম শেলটা। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। ছোটো ছোটো টুকরো করে নিলাম। এখানে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলো টুকরো করে নিলাম। কিছু আলমন্ড নিয়েছি, পেস্তা নিয়েছি কিছু, পেস্তাটাও শেল থেকে বার করে নিলাম, কেটে নিলাম। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো একটা বাটিতে জমা করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজে কেটে নিতে পারেন, ছোট বড়। একটা প্যান নিয়েছি, গ্যাস অন করে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে ওতে এক চামচ ঘি দিলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। ঘিটা গরম হলে এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে দিয়ে হালকা এটা একটু রোস্ট করে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ড্রাই ফ্রুটস থেকে, আর ড্রাই ফ্রুটসটা অনেকটা ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়ে যাবে। এটা লো ফ্লেমেতে এক মিনিটের মতো ভেজে নেব।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘিয়ের। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসই দিতে পারেন, যে কোনো শেপ অ্যান্ড সাইজেই কাটতে পারেন। আমি এখানে এক থেকে দু পিঞ্চের মতো বিট নুন দিলাম, এক থেকে দু পিঞ্চের মতনই এমনি নুন দিলাম। তাহলে এটা একটু সল্টি হয়ে যাবে খেতে, ক্রিস্পি ক্রাঞ্চি হবে, সঙ্গে একটু সল্টিও লাগবে, খুব সুন্দর লাগে এটা। সঙ্গে ঘিয়ের ফ্লেভার খুব ভালো লাগে খেতে। এক মিনিট এটা একটু রোস্ট করে নিলাম ঘিয়েতে, গ্যাসটা বন্ধ করে দেব। আমি এখানে একটা হোয়াইট চকলেট কম্পাউন্ড নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। এটা পাঁচশো গ্রাম মতো আছে, এর হাফ আমি নেবো, আড়াইশো গ্রাম মতো নেবো। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। এখানে তিনটে বার আছে চকলেটের, হোয়াইট চকলেটের তিনটে বার আছে। আমি এরকম আর্ধেকে নিয়ে নেব। এটা যতটা সম্ভব পাতলা পাতলা করে এটা ছুরি দিয়ে কেটে নেব। যতটা পাতলা কাটা হবে চকলেটটা মেল্ট হতে তত কম সময় লাগবে, তাই যতটা সম্ভব এটা পাতলা করেই কেটে নেবেন। আমি এখানে হাফ নিয়েছি, তিনটে ছিল, দেড়টার মতো নিয়েছি, আর্ধেক নিয়েছি, আর্ধেক আছে। উপর থেকে আর একটু কেটে নিলাম, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চকলেটটা। হোয়াইট চকলেট কম্পাউন্ড যেটা কেটেছিলাম ওটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ওতে জল দিয়ে জলটা ফুটে উঠলে বাটিটা, যে বাটির মধ্যে চকলেট কম্পাউন্ডটা নিয়েছিলাম ওটার মধ্যে বসিয়ে দিলাম। এটা ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো করে দিয়েছি। বাটিটা হিট অ্যাবজর্ব করলেই চকলেটটা মেল্ট হতে শুরু করে দেবে। অনেকটা মেল্ট হয়ে গেছে এটা, অল্প অল্প লামস আছে, আর একটু করে নেবো, আর একটু সময়, এটা মোটামুটি এক মিনিটের মধ্যে মধ্যেই এটা পুরোটা সম্পূর্ণ সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। দেখুন সুন্দর ক্রিমি টেক্সচার হয়ে গেছে। আপনারা চাইলে এটা মাইক্রোওয়েভে মেল্ট করে নিতে পারেন। সুন্দর এটা মেল্ট হয়ে গেছে। আমি এখানে কনডেন্স মিল্ক নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো আমার হোয়াইট চকলেট আছে, তার জন্য আমি একশো গ্রামের মতো কনডেন্স মিল্ক নিয়েছি। আপনারা চাইলে এটা এই রেশিওটা একটু কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কনডেন্স মিল্ক যখন দেবো, গ্যাসটা গরম জল থেকে এটা তুলে নেব। কনডেন্স মিল্ক দেওয়ার পরে গরম জল থেকে এটা তুলে নেব। সুন্দরভাবে চকলেট বারের সঙ্গে কনডেন্স মিল্কটা মিলিয়ে নেব। কনডেন্স মিল্কটা দেওয়ার পরপরই এটা অনেকটা ঠিক হয়ে যাবে। জল থেকে তুলে নিয়েছি, গরম জল থেকে এটা অনেকটা ঠিক হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু চকো চিপস দিয়ে দেব। চকো চিপস দিলাম। আর এখানে আমি বিস্কুট নিয়েছি, ক্রিম বিস্কুট। আপনারা যে কোনো বিস্কুট নিতে পারেন, ওরিও বিস্কুটও নিতে পারেন, ক্রিম বিস্কুট, কুকিজ যে কোনো নিতে পারেন। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এটা যদিও অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ড্রাই ফ্রুট যেটা রোস্ট করে রেখেছিলাম ঘিয়ে, ওর মধ্যে থেকে অল্প কিছু নিয়ে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে কিছুই না দিতে পারেন বা শুধু ড্রাই ফ্রুটস দিয়েও করতে পারেন, কুকিজ নাও দিতে পারেন, এটা অপশনাল, আমি দিলাম। বেশ ভালো লাগে খেতে। আমি এখানে একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে রেখেছি। আপনারা যে কোনো পাত্রই নিতে পারেন। এই মিশ্রণটার মধ্যে দিয়ে ইভেনলি স্প্রেড করে নেব। আর যে ঘিয়েতে ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করে রেখেছিলাম ওগুলো এর মধ্যে ভালো করে ছড়িয়ে দিলাম। ভালো করে এটা ছড়িয়ে দিয়েছি, ইভেনলি স্প্রেড করে রেখেছি। এখানে আমি ফ্রেশ এটা রোজ পেটালস নিয়েছি, উপর থেকে একটু ছাড়িয়ে দি ছড়িয়ে দিলাম। এটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা আমি এর এর ঢাকা আছে, এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। আপনারা ঢাকা না থাকলে কোনো প্লেট বা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারেন। ঢেকে এটা মোটামুটি দু থেকে তিন ঘন্টার মতো, এখন যেহেতু শীতকাল তাই বাইরে দিল রাখলেও এটা মোটামুটি সেট হয়ে যাবে। যদি গরমকাল হয় তাহলে এক দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবেন, সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। বাটার পেপারটা ধরে আস্তে করে তুলে নেব। খুব সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন। ওপরে salted crispy crunchy dry fruits আর ভেতরে কুকিজ আর চকলেট নিচেতে, খুব সুন্দর লাগে খেতে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ অ্যান্ড সাইজে কেটে নেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। খুব সুন্দর লাগে, খুব সহজেই চকলেট ফাজ ঘরেতেই তৈরি হয়ে যায়, অল্পই সময় লাগে। আর একবার বানিয়ে আপনি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে বহুদিন খেতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করে খেতে।
ওপরে ক্রিসপি ক্রাঞ্চি সল্টেড ঘিয়ের ফ্লেভারের ড্রাই ফ্রুটস আর নিচে চকলেট আর ভেতরে কুকিজ, খুব সুন্দর লাগে। একটা বাইটেই এত এত কিছু টেস্ট পেয়ে যাবেন। বাচ্চারা পছন্দ করে, সঙ্গে বড়রাও খুব ভালোবাসবে খেতে। কখনো সখনো খেতে খুবই ভালো লাগে। আর এটার জন্য বাজারে মার্কেটের দোকানে বেশ কিছুটা পয়সা দিতে হয়, যেটা খুব ঘরেতে খুব সহজে ইজিলি তৈরি করে নেওয়া যায়। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ আমি আপনাদের সঙ্গে হোয়াইট চকলেট ফাজ ঘরে তৈরি করা দেখালাম। খুব সহজে তৈরি হয়ে যায়। খুব সুন্দর dry fruits, loaded dry fruits, ওপরে ড্রাই ফ্রুটসটা খুব সুন্দর লাগে, ওটা সল্টের ঘিয়ের ফ্লেভার আর সঙ্গে ওটা সল্টেড, আর ভেতরে কুকিজ আছে, নিচে চকলেট আছে, সব মিলিয়ে দুর্দান্ত লাগে খেতে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন বছর আবারও বলি, সবার খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক, সবাই খুব এনজয় করুন। একবার হলেও এটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চাদের দেবেন, বাচ্চারা বারবার খেতে চাইবে, খুব সুন্দর লাগে খেতে, বাচ্চাদের খুবই পছন্দের। আবারও বলি হ্যাপি নিউ ইয়ার আর নমস্কার, আবার দেখা হবে পরে।